হোলির দিন সকালবেলা স্নান সেরে প্রথমে ঠাকুরের কাছে আবির দিলাম, প্রণাম করে নিলাম। তারপর আমরা গেলাম বাবা মার কাছে। ওখানে গিয়ে ববি তো ভীষণ এক্সাইটেড, দাদু দিদাকে আবির লাগাচ্ছে, আর আমরাও বাবা মার পায়ে আবির দিয়ে প্রণাম করে নিলাম। আর ভীষণ ভালো লাগছিল এই মুহূর্তগুলো, সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করছি। অ্যাকচুয়ালি আমরা খুব বেশি তো রং বা আবির খেলি না, ঘরেই ঠাকুরের কাছে আবির দেওয়া, নিজেদের মতো করে একটু আবির নিজেরা দিয়ে নিই। এভাবেই আমরা প্রতি বছর হোলিটা কাটাই। আর ববি এখন একটু বড় হয়েছে, বুঝতে শিখেছে, ও খুবই এক্সাইটেড আর আমাদেরকে খুব রং মাখিয়েছে, মানে এই আবিরের রং আর কি। ওর তো আবির খেলা মানে এই দোল খেলা মনে হচ্ছে শেষই হচ্ছে না। তো এইভাবেই ও কিন্তু খুব এনজয় করেছে আর আমাদেরও সময়টা ভীষণই ভালো কেটেছে। আশা করি তোমরাও সকলে খুব ভালো কাটিয়েছো আজকের দিনটা। আর তারপরে হোলি খেলার পর মা বানিয়েছিল একটা শরবত, আমরা শরবত খেলাম, মিষ্টি খেলাম, তারপরে একটু গল্প টল্প করছিলাম। বেশ এইভাবেই কাটলো আজকের দিনটা।